নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো একটি রোদ ঝলমলে দিনে আপনাদের সঙ্গে কয়েকটি গাছ শেয়ার করার জন্য আমি এসেছি, যে গাছগুলো সারা বছরই আপনারা করতে পারেন, গ্রীষ্মকাল বর্ষাকাল সারা বছর যাবৎ আপনাদের ফুল দেবে, কিন্তু যেগুলো আবার পুজোর কাজে খুব একটা বেশি ব্যবহার করা যায় না। বেসিক্যালি ধরুন আমরা তো মানে বেল, জুঁই, টগর, বিভিন্ন প্রজাতির টগর, বিভিন্ন প্রজাতির জুঁই, গন্ধরাজ, তারপর নয়নতারা, হ্যাঁ, বা ভিনকা যাই বলুন, দোপাটি, এই ধরনের গাছগুলো গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন ফুল গাছের মধ্যে পড়ে। কিন্তু আমরা কি করি, এই বেল, জুঁই, টগর, জবা এই সমস্ত ফুল আমরা পুজোর কাজে না ব্যবহার করতে থাকি। তো পুজোর কাজে ব্যবহার হয় না, মানে যেগুলো মানে সচরাচর আমরা পুজোতে ব্যবহার করি না, মানে গাছেই থাকে, উপরন্তু আপনার বাগানকে বেশ সুন্দর করে সাজিয়ে রাখবে, সেই রকম 10টি গাছ বা 10টির বেশি হয়ে যেতে পারে, যাই হোক চেষ্টা করবো মোটামুটি 10টি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করা। আপনারা এই গাছগুলো বাগানে করুন, আশা করছি আপনাদের বাগান মানে ফুলে মানে সৌন্দর্যে মানে ভরিয়ে তুলবে। তার মধ্যে প্রথমেই যেটা আছে একদম পুরো ফুলের রাজা, আমি তো একে ফুলের রাজা নয়, সরি রানী, রানী, ফুলের রানী বলি, সেটা হচ্ছে গোলাপ। আর এই ভ্যারাইটির গোলাপটা আপনারা করতে পারেন, জানেন তো, খুবই সুন্দর। দেখুন এইরকম টাইপের হয়, একটু কয়েকদিন পরে এরকম ফ্যাকাশে হয়ে যায়। তবে গোলাপটি খুবই সুন্দর। এখন যদিও ফুল নিচ্ছি না, তবে নিচ্ছি না বলা যায় না, যেমন ধরুন এইগুলো নিয়েছি, এত সুন্দর লাগছে না, আর কেটে ফেলে দিতে খুব মায়া লাগছে। তো সে সচরাচর এখন গোলাপে সেরকম ফুল ফোটে না বা সেই রকম এখন কালার আসে না। তো তাহলেও আপনারা গোলাপ করতে পারেন, একটা দুটো যেটাই ফুটুক, হ্যাঁ, এখন খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন এগুলোতে কুড়ি এসছে, এই যে টুকটাক করে গোলাপ। তো গোলাপটা আপনারা 1 নম্বর মানে জায়গায় অবশ্যই রাখবেন। হ্যাঁ, সেকেন্ডলি আপনাদের দেখাই টেকোমা, ঠিক আছে? টেকোমার বিভিন্ন ভ্যারাইটি হয়, তো টেকোমাটা খুব একটা পুজোর কাজের জন্য ব্যবহার হয় না। তো এই টেকোমার কালারটা না আমার ভীষণ ভালো লাগে। ইয়েলোটা তো ভীষণ কমন, ইয়েলোটা যদি নাও আনেন, এই অরেঞ্জ আর এই যে এই পার্পেল, এই টেকোমাগুলো আপনারা আনতেই পারেন। তো টেকোমাটা আমি 2 নম্বর পজিশনে রাখলাম। 3 নম্বর পজিশনে দেখুন এই যে এই গাছটিকে রেখেছি। এটি হচ্ছে আমার খুব একটি প্রিয় গাছ, সেটা হচ্ছে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া গাছটা সারা বছরই ফুল দেয় বলতে গেলে, মানে শীতকালে ডরমেন্সির সময়ও না যদি একটু খাবার ওকে কোনোভাবে দিয়ে দেওয়া যায় না, ও ডরমেন্সির সময়ও ফুল দেয়। আর মাঝে মাঝে ফুলগুলো শুকিয়ে গেলে এভাবে কেটে দেবেন, তাহলে আরও নতুন নতুন ব্রাঞ্চ এর থেকে বেরোবে। এই দেখুন ব্রাঞ্চটা বেরোচ্ছে তো আবার কুড়ি নিয়ে, একদম বার্ড সহ ব্রাঞ্চ, দেখেছেন? প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে দত্তপ্রিয়া ফুল দেয়। আর এই যে এইগুলো হয়ে গেছে, হয়ে গেলো, দেখুন পাশে আবার ব্রাঞ্চ থেকে কুড়ি এসেছে। তো দত্তপ্রিয়াটা আপনারা রাখতে পারেন 3 নম্বর লিস্টে।
আমার 3 নম্বর লিস্টে দত্তপ্রিয়া রয়ে গেছে। তারপর তো আছে আমাদের স্থলপদ্ম। স্থলপদ্ম আমাদের সবার ভীষণ প্রিয়। দেখুন এটি হচ্ছে আমার পিঙ্ক স্থলপদ্মটা, এটা ডবল পেটাল নয়, সিঙ্গেল পেটাল যেটা পিঙ্ক হয় সেটা। এই দেখুন কুড়ি এসেছে, দেখেছেন কুড়ি এসেছে কেমন? এই দেখুন কুড়ি এসেছে। তো স্থলপদ্মের ক্ষেত্রে একটি ব্যাপার সবসময় লক্ষ্য রাখবেন, স্থলপদ্ম না জবার মতো প্রচণ্ড মিলিবাগে আক্রমণ হয়। তো মিলিবাগের জন্য কাকা, একতারা এইসবগুলো অল্টারনেট করে দিতে পারেন। বাকি সারা বছরই মোটামুটি করে ফুল দেয়। আর এই যে দেখুন এটা হচ্ছে হলুদটা, হলুদ স্থলপদ্মটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। এই দেখুন অসাধারণ ফুলটা, বিশাল বড় হয়। স্থলপদ্ম ফুল এমনিতেই বড় হয়, বাট হলুদটা আমার দারুণ লাগে, দারুণ দারুণ, বুঝলেন তো। তো যাই হোক, এই যে স্থলপদ্মটা। তারপর 4 নম্বর বললাম না, 5 নম্বরে আপনারা ফুরুষ রাখতে পারেন। ফুরুষ গাছের ফুল সচরাচর পুজোর কাজে না ব্যবহার কেউ করে না। মানে এইটা এই দেখুন আমার এই নিচে গ্রাউন্ডে যেটা আছে সেটা তো আপনারা অলরেডি দেখেছেন, এইটাও সাদা সাদা রঙেরই ফুরুষ। দেখুন দেখেছেন কুড়ি এসেছে, এই দেখুন দেখেছেন কুড়ি এসেছে। যখন ফুটবে তখন মানে প্রচুর ফোটে। এই দেখুন কুড়ি এসেছে। এখন এগুলো কচি কচি পাতা বেরিয়েছে, টবের গাছে তো ফুল আসতে একটু সময় লাগে, তবে দেখুন প্রত্যেকটা পাতার সাইডে সাইডে আপনাদের দেখিয়ে দিই কুড়ি এসেছে। মানে বর্ষাকাল এলেই ফুল দেবে, একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে, সেপ্টেম্বর অক্টোবর। তারপরে তো আছে 5 নম্বর হলো। 6 নম্বরে এই যে অ্যালামন্ডা, অ্যালামন্ডার বিভিন্ন প্রজাতি হয়। এটা হচ্ছে ইয়েলো, ভীষণ কমন, কিন্তু এটা লতানোটা নয়, এটা হচ্ছে ছোটো ভ্যারাইটি অ্যালামন্ডাটা। এটা আপনারা করতে পারেন। কীরকম কুড়ি এসেছে দেখেছেন? এটা গ্রীষ্মকালে মানে কচি কচি পাতা বেরোয়, বর্ষাকাল থেকে ফুলটা হতে শুরু করে একদম অক্টোবর পর্যন্ত। অ্যালামন্ডা গাছে গাছ ভর্তি ফুল পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার হোয়াইট অ্যালামন্ডাটা, এটা হোয়াইট ভ্যারাইটিটা। দেখুন সাদা রঙের কুড়িটা দেখে বুঝতে পারছেন এইটা বেশ। তারপর এটা তো 6 নম্বরে গেল, এই হ্যাঁ 6 নম্বরে গেল। তারপর যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে এই দেখুন পেন্টাস। পেন্টাস না আর একদিনও আপনাদেরকে এই গাছটা আমি শেয়ার করেছিলাম, সেদিনও ফুল দেখিয়েছি, আজকেও ফুল দেখাচ্ছি। ফুলগুলো যখন আবার ফুটতে শুরু করে না, মানে আর মানে ফুট এবার ফুটে গেলে আর ঝরার নাম করে না। কিন্তু দেখুন গাছটি একটু ক্লোরোসিসে ভুগছে, আমি ভিটামিন দিচ্ছি, কিন্তু এখন দেখছেন চড়া রোদ, আবার একটু পরে দেখবো মেঘ চলে এসছে। ওয়েদারের তারতম্যের জন্য আর কোনো কিছু স্প্রে করা হচ্ছে না, কিন্তু এটাতে এবার ভিটামিন স্প্রে করতে হবে, অনুখাদ্য। এই দেখুন দেখেছেন ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি, এই দেখুন, এই দেখুন দেখেছেন, এই দেখুন মানে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে এই দেখুন কুড়ি। তো আপনারা পেনটাস অবশ্যই আনতে পারেন। এগুলো পুজোর কাজে খুব একটা বেশি ব্যবহার হয় না, কিন্তু বাগান সাজানোর জন্য খুবই সুন্দর। একদম শীতকাল ছাড়া সারা বছরই মোটামুটি ফুল দেয়। শীতকালে এই গাছটি ডরমেন্সিতে চলে যায় অন্যান্য পার্মানেন্ট গাছের মতোই। তারপর টগরের যে ভ্যারাইটিগুলো, টগর অনেক রকমেরই হয়, পিঙ্ক টগর, থোকা টগর, মিনিয়েচার টগর, এমনি নর্মাল টগর, পাতি টগর, অনেক রকম হয়। কিন্তু এই টগরটা না আপনারা করতে পারেন। এই টগরটাতে সচরাচর ফুলটা কেউ তুলে পুজোই দেয় না, আমি তো অন্তত পক্ষে দিই না। আর যখন ফুল হয় তখন পুরো গাছ ভর্তি, একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত। দেখুন দেখেছেন তো, দেখুন কি সুন্দর। আর ফুলটা না সত্যি ভীষণ সুন্দর দেখতে, দেখুন কাছ থেকে দেখায় ভীষণই সুন্দর দেখতে। তো এটাকে সবাই ব্লু টগর বলে থাকে। তো এই গাছটিও আপনারা আনতে পারেন, প্রচুর ফুল দেয়, একটুখানি খাবার লাগে, আর কিছু লাগে না।
সব গাছে যেমন খাবার দেন সেই গাছে এই গাছেও সেরকমই খাবার লাগে, এক্সট্রা করে কোনো কেয়ার নেই, এটুকু বলতে পারি, মানে এক্সট্রা করে কিছু লাগে না, বুঝলেন তো। তো এটিও একটি খুবই সাধারণ গাছ, মানে কি বলবো, সাধারণ পার্মানেন্ট গাছ বলতে পারেন। উপরন্তু তো আপনার সারা বছরই ফুল দেবে। তারপর আমাদের ধরুন রঙ্গন তো আছেই। হা হা হা, রঙ্গনের কথা বলে বোঝানো যাবে না। দেখছেন তো একটা ডালে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কেমন কুড়ি এসেছে, ফুল এসেছে, ভীষণই সুন্দর। রঙ্গনের কথা তো বলা যায় না, রঙ্গন থেকেও পুজোয় ব্যবহার করে না, কিন্তু বাড়ি সাজানোর জন্য দারুণ। কয়েকটি বিভিন্ন কালারের বিভিন্ন প্রজাতির রঙ্গন যদি বাড়িতে পরপর থাকে, পুরো একদম বাড়ি খেলে ওঠে যাকে বলে, হাসিতে মানে হেসে ওঠে যাকে বলে, পুরো বাগান ভীষণই সুন্দর। এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি পিঙ্ক রঙ্গনটা। বেশ, এটা তো জানি না কতগুলো হলো বলুন দেখি, 8-9টা হয়ে গেল না। বেশ, লাস্ট আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা, এইটিও না ভীষণই ভালো, ভীষণই সুন্দর, এটা আপনারা আনতে পারেন। এটি আমার ফুলটা ফুটতে শুরু করেছে মোটামুটি ধরুন এপ্রিল থেকে শুরু করেছে, সেপ্টেম্বর পর্যন্ত আমি কন্টিনিউ পাবো আমি জানি, অক্টোবর পর্যন্তও যেতে পারে। অক্টোবরে পরে গাছটিকে একটু ছাওয়া জায়গায় একটু সেমি সেটে, যাতে শিশিরটা না পায়, শীতে শিশিরটা পেলে গাছটা একটু ঝিমিয়ে পড়ে, আবার যেই একটু গরম পড়তে শুরু করে আবার কচি কচি পাতায় ভরে ওঠে। এই গাছটি ভীষণ সুন্দর, এটির নাম হচ্ছে নীলচিতা। দেখুন ফুলটি হাওয়ায় সব উড়ে যাচ্ছে জানেন তো, ফুলটি দেখুন অসাধারণ সুন্দর। তো আপনারা রাখতে পারেন বাগান সাজানোর জন্য, খুবই সুন্দর একটি ফুল। তো তারপর তো এই যে পাউডার পাফও আছে, পাউডার পাফ এগুলো তো পুজোর কাজে ব্যবহার হয় না, এগুলো শুধুমাত্র বাগানকে সাজানোর জন্য। হ্যাঁ, তারপর এই যে দেখুন, এই যে এটা দেখেছেন, এটা হচ্ছে রোজ ক্যাকটাস। রোজ ক্যাকটাস গাছটা আমার ডাল থেকে কাটিং করা, এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও করা আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। তো রোজ ক্যাকটাসের এই ফুলগুলো সচরাচর কেউ পুজোই দেয় না। তো আমার গাছটি অতিরিক্ত ছোটো, তাই একটি করেই ফুল প্রায় দিনই ফোটে, একদিন দুদিন পর পরই। তো এটাই একটু বড় টবে পরের বছর দেবো, তারপর দেখবেন কীরকম ফুলে ফুলে ভরে ওঠে। হ্যাঁ, মানে প্রচুর ফুল দেয়। এছাড়া মানে কি বলবো, আরও তো অনেক রকমের গাছ আছে, যেমন ধরুন বোতাম ফুল। বোতাম ফুল কেউ পুজোয় ব্যবহার করে না, তো আপনারা যদি দুটো একটা টবে যদি বোতাম ফুল লাগিয়ে রাখেন না, একদম ঘর সেজে থাকবে। তারপরে যে দেখুন নানা রকমের মিলিগুলো, এই দেখুন এটা হচ্ছে আমার মিনিয়েচার মিলি, এটা লাল, তার পাশেরটা হচ্ছে সাদা, এটাও মিনিয়েচার। এই যে মিলি দেখেছেন, এক গাছ ভর্তি ফুল, এটাতেও ফুল আসছে। এখন এই মুহূর্তে এক গাছ ভর্তি দেখাতে পারছি না, কিন্তু ফুল যে একেবারেই নেই তা নয়, আছে। এই যে এটা লাল বড়টা দেখেছেন তো, যতগুলো ডাল দেখুন আমি এখানে কাটিং করে দিয়েছি, যতগুলো ডাল ছেড়েছে ততগুলোতে ফুল আছে, ওপরটাতেও আছে, তার পাশেরটাতেও আছে, দেখেছেন তো। তারপরে এই যে সাদাটা, সাদার এটা বড় ভ্যারাইটিটা দেখুন, সাদাটাতেও ফুল আছে, মানে সারা বছরই ফুল দেয় মিলি গাছে। আর এখনকার ওয়ান অফ the best গাছ যদি বলা যায় তাহলে হচ্ছে এই যে এইগুলো, এই যে পর্তুলাকা, পর্তুলাকা বা টাইম ফুল অনেকে নানা রকম বলে, বা টেবিল ফুল, টেবিল কামিনী, নানান টেবিল কামিনী নয় সরি, টেবিল ফুল, টাইম ফুল, পর্তুলাকা, নানা রকম নাম আছে। তো এটা যেটা থোকা ভ্যারাইটিটা সেটাও আমার কাছে আছে। তো ওটা এখন এই মুহূর্তে আমরা দেখাতে পারছি না, মানে গাছ মানে ওই টপটা নিচে আছে আর কি, আমি ছাদে আছি এখন তো। তো দেখুন এটা আমার কাছে মানে একটা বড় জায়গার মধ্যে আমি বিভিন্ন কালারগুলো লাগিয়ে রেখেছি, কি সুন্দর লাগে দেখুন, হলুদ, গোলাপি, এটা আবার লাল অরেঞ্জ অরেঞ্জ টাইপের, যাই হোক ভীষণই সুন্দর। এই যে এইটাতেও আছে, মানে এগুলো তো প্রচুর, এগুলো প্রচুর, সবসময় এগুলোর জন্যই প্রজাপতি ঘরে আমার ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। এছাড়া তো বর্ষাকালের জন্য রেইন লিলি, বিভিন্ন প্রজাতির lily, rain lily, day lily, হ্যাঁ, তারপর স্পাইডার লিলি যেটা হয়, এইরকম ধরনের বিভিন্ন ধরনের গাছ না আপনারা মানে বাগান সাজানোর জন্য লাগাতে পারেন। এগুলো কি হয়, সারা বছর ফুল দেবে, উপরন্তু মানে সারা বছর বলতে গেলে শুধু শীতের ওই 2 মাস ছাড়া, মানে ওই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই দুটো তিনটে মাস ছাড়া মোটামুটি সারা বছরই আপনার ফুল দেবে, ফুলে ফুলে ভরে উঠবে, উপরন্তু আপনার বাগান সুন্দর লাগবে। আর এই ফুলগুলো পুজোর কাজে ব্যবহার সচরাচর কেউ করে না, আমি যেটুকু জানি। তো তাছাড়া বাকি যে ফুলগুলো হয়, যে এরকম ধরুন অনেক ফুলই হয়, বেল, জুঁই, টগর, কলকে, করবি, এইসব ফুল আমরা কি করি পুজোর কাজে না ব্যবহার করে ফেলি, সেজন্য আর গাছে আর থাকে না। যেমন ধরুন আমার এই জুঁইটা, আজকে এটাতে 3টে ফুল ছিল, আমি তুলে নিয়েছি, সকালবেলা পুজোর সময় তুলে নিয়েছি। এটাতে আবার কালকে ফুটবে, হয়তো এটাও আবার তুলে নেবো। এটা হচ্ছে আমার লতানো জুঁইটা। কিন্তু আর একটা জুঁই আপনাদের দেখাই, এই যে দেখুন, এই যে বুদ্ধ জুঁইটা, এটা কিন্তু আমি তুলিনি, কারণ এটা তোলার কোনো প্রশ্নই ওঠে না, এটা কেউ তোলে? দেখুন এই ধরনের এই লতানো জুঁই, এই বুদ্ধ জুঁইটা, তো এইটাও আপনারা বাগানে করতে পারেন। এটা তো সেন্টের আবার, মানে সেন্ট উপরন্তু সৌন্দর্য, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এই ধরনের টুকটাক, ওই যে রেইন লিলি এখন তো ফুল নেই। তারপরে এই যে বোটাম ফুলের কথা আপনাদের বললাম, বোটাম ফুল কয়েকটা এরকম বড় বড় জায়গায়, এটা দুটো কালার হয় বেসিক্যালি, সাদা আর এই পার্পেলটা। তো আমার কাছে পার্পেলটাই আছে, সাদাটা নেই। তো দেখুন দুটো ছোটো ছোটো গাছ, দুটো ছোটো ছোটো গাছেই ফুল ফুটেছে। তো এরকম ধরনের ফুল গাছটা আপনারা কয়েকটা করতে পারেন। 10-এর অধিক হয়ে গেছে আমি বুঝতে পারছি, তো ভিডিওটি আর বড় করব না। তো এই কয়েকটি ফুল গাছ দিয়ে আপনারা বাগান সাজান, আনন্দে থাকুন। আর দেখবেন না যখন এরকম ভরে ভরে ফুল আসবে, আপনার নিজের মন খারাপ থাকলেও আর মন খারাপ হতে দেবে না, এরা মন ভালো করে তুলবে, বুঝলেন তো। অযথা ভিডিওটা বাড়িয়ে বকবক করে আপনাদের আর সময় নষ্ট করবো না। এই কয়েকটি গাছ আপনারা করুন, আমি মানে কি বলবো গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের বাগান ভীষণ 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 সুন্দর লাগবে। এই কয়েকটি গাছের কথা অনেকেই জানেন। এই ভিডিওটি অবশ্যই যারা নতুন বাগান করছেন না তাদের জন্য, যারা নতুন গাছপালা কিনছেন, ভাবছেন যে কী গাছ কেনা যায় এখন এই মুহূর্তে নার্সারি গেলে কি কিনে আনবো, তো আমি যে কয়েকটি ফুল গাছের কথা বললাম এই কয়েকটি ফুল গাছ আপনারা কিনতে পারেন নিশ্চিন্তে। আর সবগুলোই হার্ড, মানে হার্ড ওয়ার্ক প্ল্যান্ট, মানে ভীষণই শক্ত মজবুত জবরদস্ত গাছ, সহজে মরে না, মানে খুবই গোড়া নরম বা শিকড় নরমের গাছ নয়, সহজে মরে না, সবগুলোই বেশ ভালো গাছ, পার্মানেন্ট গাছ, বেশ কয়েক বছর আপনার কাছে থাকবে। যদি আপনি অতিরিক্ত জল খাবার দিয়ে মেরে দেন তাহলে সেটা আপনার ব্যাপার, <laughs> জোকস অ্যাপার্ট। তো <laughs> এই গাছগুলো করুন। আর ভিডিওটি লং করলাম না, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।